সম্মানিত ক্রেতা সাধারণ, আতুরার depot one two ninety nine shopping মলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
একই ছাদের নিচে ঘরের প্রয়োজনীয় সবকিছু কিনতে চান, তাও সুলভ মূল্যে? তাহলে আর দেরি কিসের? এখনই চলে আসুন আতুরার depot one two ninety nine plus shopping মলে।
এখানে আপনি পাচ্ছেন মেলামাইন আইটেম,
কাচের item,
non stick item,
ceramics item,
স্টিলের আইটেম, সিলভার আইটেম,
কিচেনের প্রয়োজনীয় সকল আইটেম,
দেওয়াল ঘড়ি, অ্যালার্ম ঘড়ি,
চায়ের ফ্ল্যাক্স, মশলাদানি,
বাটি সেট, হটপট,
টিফিন বক্স, পাপোশ,
প্লাস্টিক আইটেম, বাচ্চাদের খেলনা সামগ্রী,
ঘর সাজানো বাহারি কৃত্রিম ফুল।
শোপিস ও বড় বড় সিনারি সহ বিভিন্ন প্রয়োজনীয় পণ্যের সমাহার।
তাই আর দেরি না করে ঘুরে ঘুরে কিনে নিন আপনার পছন্দের প্রয়োজনীয় পণ্যটি। ঠিকানা সুলতান চক মার্কেট, দ্বিতীয় তলায়, কাঁচা বাজার, আতুরার ডিপো, চট্টগ্রাম।
কোথায় আসবেন জানেন তো? সুলতান চক মার্কেট, দ্বিতীয় তলায়, কাঁচা বাজার, আতুরার ডিপু, চট্টগ্রাম।